Welcome friends, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো অবশেষে অনেক প্রতীক্ষার পর কিন্তু ডাব্লিউবিপিএসআই এর পরীক্ষাটা গতকালকে সমাপ্ত হয়েছে। এই ডাব্লিউবিপিএসআই এর পরীক্ষার কাট আপ দু হাজার পঁচিশে কত যেতে পারে এবং পাশ করার জন্য তোমাকে এবছর ঠিক কত পেতে হবে, এসআই এর সেফ স্কোর কত থাকবে, তার মধ্যে তোমার স্কোর থাকছে কি না, সমস্ত কিছু আলোচনা করেছি ভিডিওর মাধ্যমে। শুধুমাত্র এই নয় যে পরীক্ষা দেওয়ার পর আমি আলোচনা করতে বসে গেছি, এই নয়, প্রিভিয়াস ইয়ারে কাট আপ কত ছিল এবং তার সঙ্গে সঙ্গে রিসেন্টলি কেপিএসআই এর যে রেজাল্ট হয়েছে সেটার সঙ্গে সম্পূর্ণভাবে তুলনামূলক আলোচনা করার পর কিন্তু আমি অবশেষে তোমাদেরকে একটা সেফ স্কোর বলেছি। এর মধ্যে যদি থাকে তাহলে তুমি কিন্তু অবশ্যই তোমার মাঠের যে প্রিপারেশন আছে ফিজিক্যালের জন্য সেটা শুরু করে দাও, তুমি তোমার মেন্সের জন্য প্রিপারেশন অবশ্যই নির্দ্বিধায় শুরু করে দিতে পারো। যদি এই সেফ স্কোরের মধ্যে তোমার নাম্বার থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই শুরু করতে পারো। কারণ দেখো, একটা পরীক্ষার কাট আপ নির্ধারণ করা অতটা সহজ নয় যে যে কোনো একটা পরীক্ষা দিয়ে দিলাম সেটা কাট আপ বলে দিলাম এই এই সেটা করার জন্য একদম প্রপারলিভাবে তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে সেই পরীক্ষায় কতজন মোট ফর্ম ফিল আপ করেছিল, কতজনের মধ্যে ভ্যালিড অ্যাডমিট কার্ড এসেছিলো, কতজন পরীক্ষা দিতে গেছিলো, টোটাল ভ্যাকেন্সি কত ছিল, কতজন ছেলে মেয়েকে ডাকবে, পরীক্ষার কোশ্চেনের লেভেল কেমন ছিল, এই সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু কাট আপ নির্ধারণ করা হয়। আর আমি কিন্তু খুব ভালোভাবে সমস্ত কিছু খুঁটিনাটি অ্যানালাইসিস করার পর তোমাদেরকে একটা সেফ স্কোর বলে দিয়েছি। এর মধ্যে যদি থাকে তুমি তাহলে তোমার রান প্রিপারেশন শুরু করতে পারো। দেখো, ডাব্লিউবিএসআই এর জন্য ফর্ম ফিল আপ করেছিল মোটামুটি তোমার দু লক্ষ দু লক্ষ পঁয়ত্রিশ হাজার মতো। তাহলে এটা কিন্তু ফর্ম ফিল আপ ছিল দু লক্ষ, তার মধ্যে অ্যাডমিট এসেছে কতজনের? মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার জনের অ্যাডমিট কিন্তু এসেছে, অর্থাৎ দেড় লক্ষ জনের অ্যাডমিট এসেছে ভ্যালিড। আর পরীক্ষা দিতে গেছিলো কজন? পরীক্ষা দিতে সবারই কাছ থেকে যেটা শোনা গেল বা জানা গেল, যেটা ব্যাপার হচ্ছে পরীক্ষা দিতে তোমার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো অ্যাটেন্ড কিন্তু ছিল। তাহলে এক্ষেত্রে যদি আমি সেভেন্টি পার্সেন্ট কি এইট্টি পার্সেন্ট ধরে নিই পরীক্ষা দিতে গেছে, তাহলে মোটামুটি এক লাখ মতো পরীক্ষা দিতে ক্যান্ডিডেট কিন্তু গেছিলো, ঠিক আছে, এক লাখের মতো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিতে। একটা জিনিস লক্ষ্য করো যে টোটাল ভ্যাকেন্সি ছিল এগারোশো একত্রিশ জন। এই এগারোশো একত্রিশ জন ছেলে মেয়ের জন্য কত গুণ ছেলেকে ডাকা হবে? প্রায় যদি আমরা কেপির মতনই ধরি, কেপিএসআইয়ের জন্য পনেরো থেকে ষোলো গুণ যদি ছেলেকে ডাকানো হয় তাহলে এগারোশো একত্রিশ জনের মোটামুটি তুমি প্রায় তুমি ধরো কুড়ি হাজার জন ছেলে মেয়েকে কিন্তু এখানে ডাকা হবে। এবার একটা জিনিস, সবাই বলছে নাকি পরীক্ষার লেভেল খুব সহজ ছিল, পরীক্ষার লেভেল নাকি খুব সহজ ছিল, জিকে নাকি খুবই সহজ ছিল, অঙ্কগুলো নাকি সবাই করে দিয়েছে। একটা ব্যাপার তোমরা মনে রাখবে যে পরীক্ষার কোশ্চেনের লেভেল যত সহজ হবে সেখানে ছেলে মেয়েদের ভুল করার প্রবণতা তত বেশি থাকবে। কারণ তোমার কোশ্চেনের লেভেল সহজ মানে কি একই রকম, প্রায় একই রকম দেখতে তোমার কিন্তু অপশান দেবে, আর অপশানগুলো ভুল করতেই হবে। এবার যদি তোমরা রিসেন্টলি যে কেপিএসআই এর রেজাল্টটা হলো সেটার কাট আপের দিকে লক্ষ্য করো, দেখতে পাবে যে মেলের ইউআরের জন্য জেনারেলের জন্য একশো ছাব্বিশ কাট আপ গেছিলো, এবং এসসির জন্য গেছিলো একশো আট পয়েন্ট পাঁচ, এসটির জন্য গেছিলো উনআশি, ওবিসি এক ওবিসি এর জন্য গেছিলো একশো তেরো, ওবিসি বির জন্য একশো চোদ্দো এবং ইডাব্লিউএসের জন্য একানব্বই পয়েন্ট পাঁচ। এবং মহিলাদের জন্য বা ফিমেলের জন্য যদি বলি তাহলে ইউআরের জন্য গেছিলো একশো তেইশ দশমিক পাঁচ, এসসির জন্য গেছিলো একশো বারো, এসটির জন্য গেছিলো চুরানব্বই, ওবিসি এর জন্য গেছিলো একশো তেরো এবং ওবিসি বির জন্য একশো আঠেরো পয়েন্ট পাঁচ এবং ইডাব্লিউএসের জন্য একশো। তো এই কেপির যদি তোমরা সাপেক্ষে দেখে থাকো যে ইউআরের কাট আপ গেছে একশো ছাব্বিশ, এই কেপি পরীক্ষা দিয়েও কিন্তু সবাই বলছিল যে কাট আপটা এখানেও নাকি দেড়শো প্লাস যাবে। তো এবারও বলে রাখছি ডাব্লিউবিপি এসআইয়ের ক্ষেত্রেও কিন্তু কাট আপ দেড়শোর ওপর কোনো দিনই যাবে না, এই কেপি এসআইয়ের মতোই আশেপাশেই থাকবে। তো চলো এবার ব্যাপারটা লক্ষ্য করা যাক। এবার দেখো WBP SI কাট আপ দু হাজার পঁচিশ, আমি যে কাট আপটা বলছি যদি তোমার নম্বর এর মধ্যে থাকে তাহলে কিন্তু তুমি নিজেকে সেফ জোনের মধ্যে ভাববে এবং তুমি পরবর্তীকালে তোমার মাঠের জন্য বা ফিজিক্যালের জন্য এবং মেন্সের জন্য প্রিপারেশান নিতে শুরু করো। তুমি যদি জেনারেল থেকে হও আর তুমি যদি মেল ক্যান্ডিডেট হও তাহলে তোমার যদি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশের ভিতরে থাকে তুমি কিন্তু সেফ জোনের মধ্যে আছো ভাই, একদম তুমি নিশ্চিন্তে তোমার প্রিপারেশান শুরু করে দাও, কারো কথা শুনবে না একদম যে একশো ষাট কাট আপ যাবে, একশো সত্তর কাট আপ যাবে, কখনোই যাবে না। একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশের ভিতরে কাট আপ থাকবে এটা। সেখানে হয়তো দুই কম বেশি করে নাও যে এই চল্লিশটা বেড়ে খুব জোর যদি হয় তাহলে একশো পঁয়তাল্লিশ যাবে, টাচ করলেও করতে পারে কিন্তু যত সম্ভব যাবে না। এসসি যদি তুমি ক্যান্ডিডেট হও, তুমি যদি মেল হয়ে থাকো তাহলে তোমার যদি একশো কুড়ি থেকে একশো তিরিশের ভিতরে নাম্বার উঠে আসছে তাহলে কিন্তু তুমি নিশ্চিন্তে থাকো, তো পিডিতে পাস করে যাচ্ছ তুমি। এবং যদি তুমি যদি এসসি ক্যান্ডিডেট হও তাহলে তোমার একশো থেকে একশো পনেরোর ভিতরে যদি থাকে তাহলে কিন্তু তুমি সেফ জোনের মধ্যে আছো, তুমি মাঠের জন্য প্রিপারেশন শুরু করো। আর ওবিসি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তুমি তাহলে একশো পঁচিশ থেকে যদি একশো পঁয়ত্রিশের মধ্যে হয় তাহলে কিন্তু তুমি নিশ্চিন্তে থাকতে পারো। ওবিসি বির ক্ষেত্রেও তাই, এখানে দুই এক নম্বর কম বেশি হতে পারে। এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে একশো থেকে একশো কুড়ির ভিতরে এটা কিন্তু ভ্যারি করবে, কারণ ইডাব্লিউএস এর ক্ষেত্রে সঠিকভাবে বলা যাচ্ছে না এখানে কতজন ক্যান্ডিডেট ছিল এবং কতজন প্রেজেন্ট ছিল সেটাও বলা যাচ্ছে না। ইডাব্লিউএস হচ্ছে এমন একটা জিনিস যেটা সম্পূর্ণ ধরো কখনোই তথ্য পাওয়া সম্ভব নয়। এবার ফিমেল ক্যান্ডিডেট দেখো, তুমি যদি জেনারেল থেকে বিলং করো, তুমি যদি ফিমেল ক্যান্ডিডেট হও তাহলে কিন্তু একশো পঁচিশ থেকে যদি একশো তিরিশের মধ্যে তোমার নম্বর উঠে আসে তাহলে কিন্তু তুমি নিজেকে সেফ জোনের মধ্যে আসো এটা ভাবতে পারো, পরবর্তীর জন্য তুমি প্রিপারেশন শুরু করো। যদি এসসি ক্যান্ডিডেট হও আর যদি ফিমেল হয়ে থাকো তাহলে কিন্তু একশো দশ থেকে একশো কুড়ির মধ্যে নাম্বার থাকলে নিজে সেফ জোনে আছো। যদি এসটি ক্যান্ডিডেট হও তাহলে তুমি, আর যদি তোমার নম্বর নব্বই থেকে একশো পাঁচের মধ্যে থাকছে তাহলে কিন্তু তুমি নিশ্চিন্তে থাকতে পারো। ওবিসি এর জন্য একশো পনেরো থেকে একশো পঁচিশ এবং ওবিসি বির জন্য একশো পনেরো থেকে পঁচিশ, এটা দুই এক নম্বর কম বেশি হতে পারে। এবং ইডাব্লিউএসের ক্ষেত্রে এটা নব্বই থেকে একশো দশ পর্যন্ত ওঠানামা করতে পারে। তো এই নম্বরের ভিতরে যদি তোমাদের নম্বর থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও, আর তাহলে কিন্তু তোমরা অবশ্যই কারো কথা না শুনে একদম পিইটির জন্য কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দাও এখন থেকেই, কারণ খুব শীঘ্রই তোমাদের হতে চলেছে পিইটি। এটা ভেবো না যে এখন পরীক্ষা হলো রেজাল্ট কবে হবে, পরীক্ষা নিতে দেরি করছে ঠিক আছে, কিন্তু পরীক্ষা হওয়ার পর পরবর্তী যে স্টেপ আছে তারা কিন্তু খুব দ্রুতভাবে এগোবে, তাই তুমি প্রিপারেশন শুরু করে দাও।